ওই জন্য তো আমাদের দেশের ডাক্তাররা এখন কি বলছে জানেন, পরামর্শ দিচ্ছে, সিজারের বাচ্চারা বেরেলিয়ান হয়, নর্মেলের বাচ্চা ভালো হয় না, সিজারের বাচ্চাদের ব্রেন তেজ হয়। কইবে আর একটা রবীন্দ্রনাথ ঠাকুর তো পেলাম না, পেয়েছে? আর একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো পাওয়া গেল না, আর একটা রাজা রামমোহন রায় বেরুলো না। উমাল আর জীবনে আসবে না। কি বুঝলি? সিজারের বাচ্চা যদি বেরেলিয়ান হয় তো ছাগলগুলোকে সিজার কর, পাঁঠাগুলো একটু বুদ্ধি হয়তো হবে। কথাটা বুঝতে পারেন নাই? ছাগলকে সিজার করতে হচ্ছে না, যদি বলে যুগ পাল্টিয়েছে, গাইকে সিজার করতে হচ্ছে না, আর আমাদের বৌদিকে সিজার শিখিয়ে দিলি। রাগ করেন না, আমি হক কথা বলে যাচ্ছি। খুব ডিপলি ভাববেন, বাড়িতে শুয়ে চোখ দিয়ে পানি পড়বে, আপনার ইমানগুলোকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, আপনার স্ত্রীর, আপনার মেয়ের ইজ্জতকে কিভাবে এরা লুটাচ্ছে। এখানে অনেক আলেম আছেন, ইমামরা আছেন, আপনার পান্ডুয়ায় দারুল উলুম আছে, নুরুল উলুম আছে, বড় বড় মুফতি সাহেবরা আছে। সকালবেলায় গিয়ে খোঁজ নেবেন। আপনাদের একজন মূর্খ ইয়াসিন ভাই, কারি শফিক সাহেব আমার অন্তরের বন্ধু, মৌলানা মুফতি আজাদুর রহমান সাহেব আমার অন্তরের বন্ধু, এক স্টেজে বহু জলসা করি, জিজ্ঞেস করবেন, বলে গেছে। ইয়াসিন ভাই এসে বলে গেল, আমাদের গ্রামে সমাজে একটা কথা প্রচলন আছে, দেখবে হাদিস বলে কি, আল্লাহ নবী বলেছেন তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও। শুনেননি আপনারা কথাটা? এ কথা বলে শুনেননি? প্রায় লোকের মুখে, শিক্ষিতদের মুখে। কেউ যদি প্রমাণ করায়, বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, কোন জায়গায় এই হাদিসটা আছে, আমাকে খালি ইবারত সহ ইউটিউব, ফেসবুকে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি তার আভারী থাকবো, তার শুকর আদায় করব। বড় কষ্ট লাগে, এটা হাদিসই নয়, হাদিস বলে মুসলমান দিকে গুমরা করেছে শিক্ষিত সমাজ, যাতে করে এদের মেয়েদিকে রাস্তায় টেনে বেপর্দা করে শিক্ষার জন্য নিয়ে এসে। কখনো এটা হাদিস নয়, এটা নবীজির ভাষা নয়। যে বার করেছে হাদিস বলে, সে কবরে নামাজি হলেও কি মার যে খাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। সমাজকে যে ভাষাটা দিয়েছে শুনেলেন। আমি বলে চাই, আমি কোনো ডাক্তারের বিরোধী নয়, আমি কোনো সরকার বিরোধী নয়, কিন্তু যদি শরীয়ত বিরোধী কাজ হয় আমি সেটার বিরোধী। আপনি আগে চলুন। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ভারতবর্ষে এক পর থেকে যতগুলো মেয়ে আছে, নারী আছে, তারা স্বাধীন ভারতে 5 মাস থেকে 5.5 মাস পর্যন্ত নিজের পেটের সন্তানকে হত্যা করতে পারে। এটা হত্যা নয়, দণ্ডনীয় অপরাধ নয়। আমি জলসায় বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, পান্ডুয়া বাজার থেকে কলকাতা টাউন যতগুলো ডাস্টবিন আছে, এক বছর পরে এই আইন পাস হয়ে যাওয়ার পরে এই ডাস্টবিন গুলোতে আর ময়লা থাকবে না, এগুলোতে ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে, ব্যভিচার আম হয়ে যাবে।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা এত সুন্দর আদর্শ দিয়েছেন। প্রত্যেকটা মুসলমান শোনো, যদি বলেন হুজুর এটাকে কিভাবে ট্যাকেল দিবেন, কোরআন ট্যাকেল দিয়েছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার নবী বলো, পৃথিবীর মানুষকে দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। আমার কষ্ট এক জায়গায় হয়, রিপাবলিক বলে একটা টিভি চ্যানেল আছে, সেখানে একটা হারামখোর আছে, মুসলমান নাম ছেলেটা সোহেল, খবর পড়ে দেশ বিদেশে। সেই ছেলেটা পার্সেন্টেজ দেখাচ্ছে, পুরে হিন্দুস্তান মে কিতনে ফিরসদ মুসলমান লিখেছে 27%। আমি আমার বাপ যখন স্কুলে গেছে, আমার বাপ শুনেছে 27%, আমি শুনলাম 27%, আমার বিটি স্কুলে যাচ্ছে সেও শুনছে 27%। তাহলে কি আমরা হিজড়ে নাকি বে ছেলে হয়? আবার ওরাই বলছে মুসলমান 5-5 বাচ্চা লেতে হে, তো মালগুলো গেল কোথায়? 5টা করে বাচ্চা হলে তো 27টা, তারপরের বছরই 32 হয়ে যাবে, তারপরের বছরে তো 40 হয়ে যাবে। কিন্তু মালগুলো গেল কোথা? 27-এ ঠেকে রইল কি করে? ধোকাবাজি, প্রতারণা। ইসলাম বলেছে, কোরআন বলছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দরিদ্রতার ভয়ে নিজেদের আওলাদকে কতল করে ফেলো না। মুসলমান এই ভয়ে যে আমার বাচ্চাকে কিভাবে খাওয়াবো, আমার সন্তানকে কিভাবে খাওয়াবো, এই ভয়ে কেউ কতল করো না। শুনেলেন, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, শিরকের পাপের পরে সব থেকে বড় পাপ হচ্ছে নিজের পেটের সন্তানকে হত্যা করা। যে সমস্ত ভাই নিজের স্ত্রীর পেটের সন্তানকে হত্যা করেছে, পেটের বাচ্চাকে নষ্ট করেছে, অনেক মায়েরা, আমরা অনেকে মনে করি আমি পাপ করি পৃথিবীর কেউ জানে না, আমি গুনাহ করি পৃথিবীর কেউ দেখতে পায় না। যারা মনে মনে ভাবছেন তাদেরকে বলি, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা মাথায় রাখবেন। আমার আল্লাহ তাআলা নবীজিকে সাবধান বাণী দিলেন পৃথিবীর মানুষকে, যারা ভাবে আমি পাপ করি পৃথিবীর কেউ দেখতে পায় না, আমি যা গুনাহ করি পৃথিবীর কেউ খবর রাখে না, আল্লাহর কসম একজন খবর রাখেন, তিনি হচ্ছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ অবশ্যই শুনতে পাই। তোমরা অন্তরে কথা বললে আমি আল্লাহ শুনতে পাই, তোমরা মনে মনে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। ওই জন্য যে মায়েরা ভাবছেন আমি আমার ছেলেকে ওষুধ দিয়ে, ইনজেকশন দিয়ে পেটের বাচ্চাকে আমি নষ্ট করেছি, রক্ত পানি হয়ে নেমে গেছে, নদ নদী নালা পায়খানা চেম্বারে চলে গেছে, ড্রেনে বয়ে গেছে রক্ত পানি হয়ে। পৃথিবীর কে কি করবে কেউ জানে না, আমার পরিবার জানে না, আমার বাবা মা জানে না, আমার আত্মীয় জানে না। চলুন, এই বিশ্বাস যাদের মনে হয় কেউ তো জানতেই পারেনি আমার বাচ্চাকে নষ্ট করলাম, তাদেরকে একটা দলিল দিলাম যে আল্লাহ সব খবর রাখে। দ্বিতীয় নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কসম খেলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কসম খাচ্ছি ওই সমস্ত কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা, মানুষ মনে মনে যারা ভাবে আমরা মরে যাওয়ার পরে মাটি হয়ে যাই, ছাই হয়ে উড়ে যায়, কেমন করে আল্লাহ পুনরায় জীবিত করবেন? আমার আল্লাহ কোরআনে বললেন, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। শুধু তোমাদের আকৃতি নয়, আঙ্গুলেতে যে লাকির গুলো দাগগুলো আছে আমি ওইভাবে পুনরায় জীবিত করব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনে নাও, যারা পেটের বাচ্চাকে হত্যা করেছেন, রক্ত পানি করে নদ নদী নালায় পৌঁছেছো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে পুনরায় বাচ্চাগুলোকে জীবিত করবেন। আর আল্লাহর সামনে তারা সাক্ষী দেবে, ওগো আল্লাহ, পাপিষ্ঠ মা বাপ যারা মায়ের গর্ভে আমাকে মার্ডার করেছে, তুমি যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ো, তারপরও কিয়ামতের দিনে আটকিয়ে যাবে। আল্লাহ এই পাপ থেকে আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই, সব সময় একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের নখ দর্পণ পর্যন্ত সব এক একটা জীব প্রাণীরও খবর আমার আল্লাহ রাখেন। আপনি রেহাই পাবেন না। যারা পাপ করেন তারা শুনেলেন, প্রত্যেকটা ভাইকে বলে দেবো, আজকে হাত তুলে বলুন তো পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হব, জোরে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ। নিজেদিকে পাপ মুক্ত করে। যে মায়েরা ভাবছেন আমার সন্তানকে কতল করে আমি পেরিয়ে যাব না, ওই জন্যে শুনেলেন, শুধু নামাজ রোজাটাই ইসলাম নয়, আপনার পুরো জীবন ব্যবস্থাটা ইসলাম।
আপনি বেঈমান কাফেরের অনুসরণ অনুকরণ করবেন, এটা আমার আল্লাহ কখনো স্বীকৃতি দেয় না। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। এদের যারা অনুসরণ করবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আজকে দেখুন এক একটা মৌলবি, আমাদের অনেক শিক্ষিত যুবক হাফেজ আলেমদিকে মৌলবিদিকে বোকা মূর্খ মনে করে। আপনাকে জানিয়ে দিই, আজকে শিক্ষিত সমাজ যেভাবে পাপেতে লিপ্ত হচ্ছে আপনি অনুভব করতে পারবেন না। তা না হলে মুসলমান ছেলে তারা কখনো 1 জানুয়ারি পালন করে? মুসলমান 25শে ডিসেম্বর, আমার বর্তমান টাউনে চলুন, বর্তমান টাউনে খ্রিস্টানদের গির্জায় মুসলমান ছেলেরা ফুল নিয়ে সেখানে লাইন দাঁড়িয়েছে। কেন? আশীর্বাদ নিবে সেখানে ঢুকে। 25শে ডিসেম্বর মুসলমান কেক কাটে, 1 জানুয়ারি মুসলমানদের ছেলেরা পালন করছে, ডিজে বক্স বাজিয়ে হিন্দি গান চাপিয়ে ফিস্টি করছে। 1 জানুয়ারি তোমার কি করে হলো? 25শে ডিসেম্বর তোমার কি করে হলো? 1 এপ্রিল এপ্রিল ফুল তোমার কি করে হলো? হে মুসলমান যুবক, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কোথা থেকে তোমরা পেলে? ওটা তো ব্যভিচারের দিবস। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নয়, ব্যভিচার দিবস। রোজ ডে নয়, ব্যভিচার দিবস। কিস ডে নয়, জিনার দিবস। এইগুলো মুসলমান তোমার কোথা থেকে এলো? আজকে ওই জন্য শুনেলেন মুসলমান যুবকরা কিভাবে ফেরে পড়ছে, মুসলমান মানুষরা।